নমস্কার, আমি নয়ন শাহ, আপনারা তো আমাকে চেনেনই। আজকে আমার বাবার জন্মদিন, 80তম জন্মদিন, 80। তো বাবা 80 বছর কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আর এবং Saha Brothers এবং SB Kitchen-এর টোটাল টিম আমরা আছি, এবং যে ভিডিও করছে সেও আমাদের টিমেরই একটা অংশ, চঞ্চল পিছনে আছে। এবং এটাই বলবো, সবার প্রথম তো আপনাদেরকে বড়দিনের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস সবাইকে, এবং আপনারা ভালো থাকুন। এবং দেখুন অলরেডি কেক আনা হয়েছে বাবার জন্য। আমরা Saha Brothers-এর এখান থেকে সবাই মিলে বাবাকে উইশ করছি, বাবা এইভাবেই থাকুক। এবং বাবাকে একটা কথা বলবো, বাবা এরকমভাবে সারা জীবন তুমি আমার সঙ্গে থাকো, ব্যাস, আর কিচ্ছু লাগে না, ঠিক আছে? এই নাও, হ্যাপি বার্থডে টু you, নাও কাটো, happy birthday to you, happy birthday, নাও সবাই হাততালি দাও। হ্যাঁ,
Happy birthday to you.
বাবা, হ্যাঁ। নাও, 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 নাও।
মানে মোচা ভরাই নাই।
Thank you, thank you, আপনারাও ভালো থাকুন, ধন্যবাদ।